আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের নতুন সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম হচ্ছে ভিডিও প্রবলেম, ভিডিও প্রবলেম এবং চ্যানেল প্রবলেম। তো আপনারা এই সেটটির কাজ দেখে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। তো এই সেটটি কিন্তু একদম নিউ সেট। তো আমি কাজটি করে দেখাচ্ছি, দেখুন আমরা স্ক্রিনে চলে যাব, দেখুন স্ক্রিনের কি অবস্থা, লাইনটি দিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমরা ফ্লাইব্যাগের কিন্তু ভেরিয়েবল কিন্তু একদম জিরো করে দিছি, তারপরেও এই কন্ডিশনে আছে, আঁকি আঁকি দাগ, কোনো ধরনের কোনো লেখা নেই এবং ভিডিও নেই। এই সমস্যাটা কোথার থেকে হয় দেখুন, স্টেপ বাই স্টেপ কাজটি করে দেখাবো। দেখুন আমরা অতি ফার্স্টে বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব। বি প্লাস ভোল্টেজ একশো প্লাস একশো আশি ভোল্টের ওখানে কত ভোল্ট আছে সেটা দেখব। এখানে একশো সত্তর ভোল্ট, একশো সত্তর ভোল্ট। তো কালার ভোল্টেজ এখানে কত আছে দেখব সেটা step by step eight volt আছে এখানে, পরেরটি আছে সিক্স ভোল্ট বন্ধুরা। তো এখানে আছে টু ভোল্ট, এখানেও টু ভোল্ট। তো এখানে কিন্তু শুধু সিক্স ভোল্ট, তার মানে আমাদের একটি ক্যাথোড ভোল্টেজ কিন্তু ফল্ট আছে, যার কারণের জন্য ভোল্টেজটা কিন্তু ব্যাকে আসছে। তো আপনারা এই অবস্থায় কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনাদের একটা ক্যাথোড ভোল্টেজ প্রবলেম আছে, যার কারণের জন্য ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। তো আমরা বেস বোর্ডে চলে যাব, তাহলে কিন্তু বেস বোর্ডে গেলে আমরা সব কিছু সমাধান করতে পারবো। তো দেখুন আমরা বেস বোর্ডের ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব। প্রথম চান্সে প্রথম ক্যাথোর যে ভোল্টেজটি আছে সেটা মেজারমেন্ট করে দেখব। দেখুন বন্ধুরা এখানে কিন্তু কোনো ভোল্ট দেখাচ্ছে না, হালকা শো করছে। তো পরের ক্যাথোর ভোল্টেজটা কি অবস্থা সেটা আমরা দেখব। দেখুন আমরা পরের ক্যাথোর ভোল্টেজটা দেখব, একশো ষাট ভোল্ট বন্ধুরা, একশো ষাট ভোল্ট। তো লোড হলে হয়তো বা একটু কমবে। দেখুন আমাদের যেহেতু একটি ক্যাথোর ভোল্টেজ প্রবলেম, তো দ্বিতীয় ক্যাথোর ভোল্টেজটি দেখব, এটাও কিন্তু একশো ষাট ভোল্ট। তার মানে আমাদের দুইটা ক্যাথোর ভোল্টেজ কিন্তু ভোল্টেজ অ্যাকুরেট আছে। তো আমাদের এই ক্যাথোর ভোল্টেজটাতেই কিন্তু সমস্যা। দেখুন আমরা সমস্যাটি কিভাবে সমাধান করব, তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব এখন। দেখুন আমরা খুলে এখন মেপে মেজারমেন্ট করব। এই যে এইটা, এইটাতে কিন্তু একশো ষাট ভোল্ট লোড, এটাতে একশো ষাট ভোল্ট লোড, এটাতে কিন্তু লোড নেই। দেখুন একদম হালকা শো করছে। তো এই সমস্যাটি কোথার থেকে হয় আপনাদেরকে দেখাবো। আমি লাইনটি অফ করে নিলাম। তো দেখুন এইটা কোথার থেকে এসেছে সেটা আমরা দেখব। তো এখান থেকে কালেকশন হয়, এখান থেকে এসে এখান থেকে এসে এখানে পাস হয়ে রেজিস্ট্যান্সের মাধ্যমে এখানে এসেছে। তো এখানে চব্বিশ বিরাশি ট্রানজিস্টার থাকে, তো এই ট্রানজিস্টারটি দেখাচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা আমরা রেজিস্ট্যান্টগুলো আগে মেপে নেব। অনেক সময় রেজিস্ট্যান্ট ফল্ট থাকলেও এরকম সমস্যা হতে পারে। তো রেজিস্ট্যান্ট একটা ঠিক আছে, দ্বিতীয়টাও ঠিক আছে, তৃতীয়টা দেখব, তৃতীয়টাও কিন্তু ঠিক আছে। তার মানে রেজিস্ট্যান্টে কিন্তু কোনো প্রবলেম নেই। তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারি এখানে একটি ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারটি কিন্তু প্রবলেম আছে, তো যার কারণের জন্য এই সমস্যাটি হয়। আবারও ভালো করে দেখাচ্ছি, দেখুন এইটা কোন জায়গায় আসছে। তো সেই অনুযায়ী আমরা কিন্তু ট্রানজিস্টার চেঞ্জ করবো। এই যে এই ট্রানজিস্টারটি কিন্তু ডিস্টার্ব আছে, যার কারণের জন্য কিন্তু ভোল্টেজটা এই সমস্যাটি হচ্ছে বন্ধুরা।
তো দেখুন আমাদের কাজটি কিভাবে করছি। তো আমরা এই ট্রানজিস্টারটি চেঞ্জ করে নেব, চব্বিশ বিরাশি ট্রানজিস্টার, এটা কমন ট্রানজিস্টার। তো এখনকার বর্তমানের চায়না সেটগুলো কিন্তু একদম বাজে করেছে, যার কারণের জন্য কিন্তু আমরা একবারের থেকে দুইবার একটি ট্রানজিস্টার চেঞ্জ করলে কিন্তু এর কোনো কিছু থাকে না। দেখুন ট্রানজিস্টারটি দেখাচ্ছি, চব্বিশ বিরাশি, এই যে চব্বিশ বিরাশি। তো আমরা অন্য একটি ট্রানজিস্টার খুলে নিয়েছি, খুলে লাগাবো। দেখুন এই যে বন্ধুরা দেখুন চব্বিশ বিরাশি ট্রানজিস্টারটি লাগিয়ে নিচ্ছি। তো এখনকার বর্তমান সেটগুলো কিন্তু আপনারা অবশ্যই কাজ সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, কেননা আপনারা যদি একের পর এক খোলা এবং লাগানো করেন তাহলে কিন্তু এর লিকেজ কিন্তু থাকে না। কেননা এমন একটা অবস্থা এখনকার বর্তমান সার্কিটগুলোর যা তা অবস্থা করেছে, যার কারণের জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, তাহলে আর লিকেজগুলো নষ্ট হবে না। তো দেখুন আমি ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি কাজটি করছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতেও পারবেন। তো আমাদের কাজটি শেষ, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। তো দেখুন বন্ধুরা, আমরা লাগানোর আগে কিন্তু ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু আমরা শিওর হয়ে যাব। দেখুন আমরা কিন্তু লাইনটি দিয়ে নিছি, এখন ভোল্টেজ দেখাচ্ছি বন্ধুরা। দেখুন একশো পাঁচ ভোল্ট, লোডে একশো পাঁচ ভোল্ট কিন্তু আমাদের চলে এসেছে। তার মানে এখানে একশো ষাট ভোল্ট আছে, এখানে একশো ষাট ভোল্ট আছে। তবে এক এক সময় এক এক ধরনের কালার আসে, যার কারণের জন্য কিন্তু আমাদের ভোল্টেজটি এখানে আপ ডাউন হয়। তো দেখুন আমরা কিন্তু পিকচার টিউবে লাগানোর পরে রেজাল্টটি পেয়ে যাব বন্ধুরা। তো পিকচার টিউব লাগানোর পরে কি রেজাল্ট আসে সেটা আমরা দেখব। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু পিকচার টিউবে লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা নিচের যে ভোল্টেজটি আছে, যেটা সিক্স ভোল্ট ছিল, সেখানে কত ভোল্ট আছে সেটা দেখব। তো কালার কম বেশি হওয়ার কারণে হয়তোবা আমাদের লাস্টে তিন থেকে চার ভোল্ট, তিন থেকে চার ভোল্ট কিন্তু আমরা এই কালার ভোল্টেজ থেকে পাবো বন্ধুরা, যেটা আইসির থেকে এসেছে। আমরা এর থেকে এক্সেস পাইলেই সমস্যা মনে হবে এবং কি শর্টও হইতে পারে, যার কারণের জন্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। তো দেখুন আমরা কিন্তু অলরেডি কিন্তু লাইন দিয়ে দিয়েছি, দেখুন এইট ভোল্ট। তো তারপরেরটাতে এই দেখুন সাড়ে তিন ভোল্ট, চারের একটু কম, সাড়ে তিন ভোল্ট, আর দুইটাতে আছে দুই ভোল্ট দুই ভোল্ট। তো কালার কম বেশি হলে যা হয়। তো আমরা স্ক্রিনে যাবো, দেখুন স্ক্রিন কিন্তু কালো হয়ে আছে। তো আমরা ফ্লাইব্যাকটি কিন্তু জিরো দিয়ে রেখেছি। তো এখন কিন্তু আমরা বাড়াবো, ফ্লাইব্যাক বাড়ালে কিন্তু আমাদের লাইটটি চলে আসবে। শর্ট হওয়ার কারণে কিন্তু আমাদের অটোমেটিক লাইট চলে এসেছিল। বন্ধুরা দেখুন লাইট কিন্তু চলে এসেছে। তো আমাদের মেনু বাটন আসে না কেন দেখবো, মেনু ফাংশন আসে কিনা সেটা দেখবো। দেখুন চলে এসেছে বন্ধুরা, আগে কিন্তু লেখা ছিল না, ভিডিও ছিল না। তো আমরা লেখাটি ক্লিয়ার করে নেব। দেখুন লেখাটি কিন্তু ক্লিয়ার করে নিয়েছি বন্ধুরা। তো আমরা ডিশ লাইনটি লাগিয়ে অটো সার্চ দিয়ে নেব, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর বুঝতে পারবো। অটো সার্চ দিয়ে নিচ্ছি দেখুন।
অটো সার্চটি কিন্তু দিয়ে নিলাম বন্ধুরা, দেখুন। তবে দেখুন অটো সার্চ দেওয়ার পরে কিন্তু কোনো চ্যানেল ধরছে না, কোনো রাস্টার নেই, কোনো রাস্টার নেই, চ্যানেল আসছে না। তো আমরা সার্কিটের পিছন সাইডে আবারও চলে যাব বন্ধুরা। তো আমরা এখানে দেখব ভোল্টেজ আছে কি না, তেত্রিশ ভোল্টের যেটা ভোল্টেজ থাকে টুইনিং ভোল্টেজ, এই ভোল্টেজটা আছে কিনা সেটা দেখব। এখানে দেখব আছে কিনা। এখানে বন্ধুরা এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না, আমার লাইনটা কিন্তু দেওয়া। তো এখান থেকে কোথায় আসছে আমরা দেখব। এখান থেকে রেজিস্ট্যান্সের মাধ্যমে এখানে এসেছে, এই সাইডে ভোল্টেজ আছে, এই সাইডে কিন্তু নেই। তো আমরা এর পরিবর্তে কিন্তু জাম্পার দিয়ে কাজ করে নেব বন্ধুরা। সব সার্কিটে কিন্তু হয় না, আবার কিছু কিছু সার্কিট জাম্পার দিয়েও কাজ করা যায়। তো বর্তমানের যে সেটগুলো এগুলোকে দিয়ে কিন্তু জাম্পার দিয়ে কিন্তু আপনারা কাজটি চালিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি কিন্তু জাম্পার করে নিয়েছি বন্ধুরা। তো আমি আবার ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো আপনাদেরকে। এই যে বন্ধুরা দেখুন আমাদের ভোল্টেজটি কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাব, এখন অটো সার্চটি দিয়ে নিলাম বন্ধুরা। দেখুন অটো সার্চ দেওয়ার পরে কিন্তু আমাদের ছবির রাস্টার চলে এসেছে এবং কি ছবিও চলে এসেছে বন্ধুরা বন্ধুরা তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের সেট is okay হয়ে গেছে কিন্তু আমরা দেখুন অটো সার্চটি শেষ, একদম ছবি কিন্তু নিখুঁত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।